প্রত্যেকের বাড়িতে আমাদের আলো জ্বলে, কারো বাড়িতে CFL, কারো বাড়িতে LED, আরও বিভিন্ন ধরনের বাতি রয়েছে। তো এখন তোমাকে যদি প্রশ্ন করি যে CFL এবং LED এই দুটির মধ্যে কোনটা বেশি ভালো, কোনটা বেশি তুমি গ্রহণ করবে, তা কমেন্ট বক্সে জানাও। এর উত্তর জানতে গেলে সম্পূর্ণ ভিডিওটা তোমাকে দেখতে হবে, তারপরে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি CFL ব্যবহার করবে নাকি LED ব্যবহার করবে। প্রথমে CFL এর কথা বলি। CFL full form হচ্ছে কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প, যা কাজ করে গ্যাস ডিসচার্জের উপর। CFL এ বেশি বিদ্যুৎ খরচ হয় এলইডির তুলনায়। আবার CFL এ সুইচ অন করার সময় কিছু সময় পরে সে আলো জ্বলে ওঠে। এছাড়া CFL একটু বেশি বিদ্যুৎ অপচয় করে। অন্যদিকে যদি আমরা এলইডির কথা দেখি, তাহলে এলইডির ফুল ফর্ম হচ্ছে লাইট এমিটিং ডায়োড, যা কাজ করে সেমিকন্ডাক্টরে ইলেকট্রনের গতির উপর ভিত্তি করে। সেখানে কম বিদ্যুৎ খরচ হয় CFL এর তুলনায়, আয়ুটা অনেক বেশি CFL এর তুলনায়। সুইচ অন করার সাথে সাথে LED কিন্তু জ্বলে ওঠে। তাছাড়া এলইডিতে বিদ্যুৎ খরচটা বা অপচয়টা অনেক কম হয়। তাহলে CFL এবং LED কোনটা তোমার কাছে বেশি গ্রহণযোগ্য? আজকের দিনে দাঁড়িয়ে আমার পছন্দ LED, তোমার পছন্দ কোনটা কমেন্ট বক্সে জানাও। আর আমার ইউটিউব চ্যানেল Aalok Boloyকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো।